প্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমি আবারও চলে আসলাম কোনাবাড়ি নতুন বাজার সুইডেন টাওয়ার আব্দুল্লাহ ফ্যাশন শোরুমের কিছু কালেকশন স্যাম্পল স্বরূপ আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য। তো দর্শকবৃন্দ, মাশাআল্লাহ ওনাদের এখানে অনেক কালেকশন স্যাম্পল স্বরূপ রাখছেন, পাশাপাশি ওনাদের একটা গোডাউন রয়েছে, এখানেও কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে, বস্তা বন্দি করে রাখছেন। তো দর্শকবৃন্দ, আপনারা চাইলে যে কোনো পরিমাণের কালেকশনই কিন্তু ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যেহেতু ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন, তো কালেকশনগুলো খুবই চিপ রেটে পাবেন। তো দর্শক, আমি এই শোরুমের ওনারের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব কি কি ধরনের কালেকশন উনি তৈরি করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না, আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? মাশাআল্লাহ, দেখতেছি অনেক কালেকশন। ভাই, কি কি ধরনের কালেকশন তৈরি করেন আপনারা?
আমরা ট্রাউজার বানাই, ট্রাউজার এক দুই তিন হয়, চার পাঁচ ছয় হয়।
একটু দেখি আমরা, একটু ট্রাউজারের কোয়ালিটিটা দেখি একটু।
এই যে ট্রাউজার আমাদের হলো আপনার এক দুই তিন,
এক দুই তিন, আচ্ছা তিনটা সাইজ এভারেজ থাকে।
হ্যাঁ তিনটা সাইজ হয়, এক দুই তিন এভারেজ।
আচ্ছা
আবার এরপরে গ্রুপ আছে চার পাঁচ ছয়, তারপর এই যে তারপরে গ্রুপ হলো এটা চার পাঁচ ছয়,
দেখি একটু পরে পরে গ্রুপটা। এটা আপনার দ্বিতীয় গ্রুপের কত নম্বর সাইজ?
এটা হলো আপনার ছয় নম্বর সাইজ।
এটা কি কত, মানে ছয় নম্বর সাইজ তো এটা এটার উপরে কি আরো আছে নাকি?
এরপরে আবার আলাদা গ্রুপ আট দশ বারো চোদ্দ, অনেক কোয়ালিটি আমরা বানাই। এই যে এটা হলো আপনার এয়ারটেল ভয়েস, এটা হলো আট দশ বারো চোদ্দ।
একটু ফরওয়ার্ড জায়গা দেখান তো দেখি আমার একটু, কত এটা সাইজ?
এই দেখেন, এটা হলো আপনার আট দশ বারো চোদ্দ, এটা হলো বড়টা চোদ্দ সাইজ।
এটা কি কি আছে? দুইটা পকেট আছে,
জি, দুইটা pocket, back pocket, জি জি, তাহলে হোল করা,
back pocket, সামনে আইলেট আছে, আইলেট ডস্টিং দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে ম্যাচিং কপ আছে নাকি?
জি কপ নিচে,
পাশাপাশি ফ্যাশন রয়েছে। এ কি এটা কি পাশা পাশে যে আমি একটা দেখতেছি, এটা কি এমব্রয়ডারি না প্রিন্ট?
জি নাহলে প্রিন্ট,
প্রিন্টের কি গ্যারান্টি আছে?
জি গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তো এটা কয়টা সাইজ বললেন?
এটা হলো চারটা সাইজ, এটা হলো জি এভারেজ আট দশ বারো চোদ্দ।
এভারেজ রেট? এভারেজ। আর কি কালেকশন আছে পাশাপাশি
আর কালেকশন আমাদের এই যে পেলে বয় কাপড়ের ট্রাউজার আছে, এটা হলো গার্মেন্টস কাপড়ের,
একটু দেখি আমরা একটু। গার্মেন্টস কাপড়ের পেলে বয় কাপড়, মাশাআল্লাহ।
জি জি,
এটা মধ্যে কি কি আছে?
এটা এম এল এক্সেল তিনটা সাইজ, জি
তিনটা সাইজ। সাইডে কি পকেট আছে?
জি পকেট আছে, ব্যাক পকেট আছে, আবার টু পাইপিং দেওয়া, জি ব্যাক পকেট, জি
টু পাইপিং দেওয়া। এটা কি ব্যাক পকেট? তাহলে তিন পকেট। সামনে কি জিপার হবে? এটা জিপার নাই, সামনে ডস্টিং দেওয়া আছে, তাই তো?
না জিপার নাই, সামনে জস্টিং দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ কি এভারেজ রেট হবে তিনটা সাইজে নাকি?
জি আমাদের সব এভারেজ রেট।
কালার কি আছে অনেক?
জি এটা এটা কালার হলো আপনার দুইটা, এটা গার্মেন্টস কাপড় তো একটা দুইটা কালারই হয়,
দুইটা কালার। আচ্ছা, এগুলা কি কোনো ব্লিস্টার হয়?
জি ব্লিস্টার, ব্লিস্টার এই যে আমাদের তিনটা সাইজ, এই যে একটা ব্লিস্টার এরকম,
কিভাবে ব্লিস্টার হয় দেখি একটু। এখানে তিন পিস আছে, তিনটা সাইজে একটা ব্লিস্টার।
জি
আচ্ছা, এগুলা কি কালার নাকি?
জি এগুলো সব কালার ওই বস্তার ভিতরে আছে, মাল এখনো ওরকম বাইর করা নাই।
পাশাপাশি আর কি আছে যে কালেকশন?
কালেকশন আমাদের ট্রাউজারই বেশি বেশি বিক্রি করি আর কি, ট্রাউজার।
এটা নাই
হ্যাঁ, এটা হলো আপনার গরমের যে লেডিসের থ্রি কোয়ার্টার, এটা সাইজ হলো ছয়টা, সাত আট থেকে বারো তেরো পর্যন্ত।
লেডিসের বারো তেরো পর্যন্ত এভারেজ রেট থাকে।
জি, এভারেজ।
এটার ভিতরে আপনার কালার থাকে কয়টা?
এটার ভিতরে কালার আছে হলো পাঁচ ছয়টা কালার আছে।
এটা ব্লিস্টার হয়, কয় পিসে ব্লিস্টার হবে?
জি, ব্লিস্টার ছয় পিসে, ছয় সাইজ, ছয় পিসে ব্লিস্টার।
ছয় সাইজে ছয় পিস ব্লিস্টার।
জি
তো শীতের কালেকশন কি এই পর্যন্তই? মানে আর পরবর্তীতে কি আরো কালেকশন তুলবেন?
জি অবশ্যই।
কি কি ধরনের কালেকশন তুলবেন?
আমাদের ট্রাউজার বিভিন্ন কোয়ালিটির হয়, যেমন এক দুই তিন, এটা মানে এক স্টাইল দেখাইছি, এটা অন্য স্টাইল আসবে, আবার নতুন আপডেট আসবে।
যেমন আপডেট আসবে।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে ম্যাক্সিমাম কয়টা কালার হবে ভাই?
এটা দশ বারোটা কালার অ্যাভেলেবেল কালার পাবো।
আর সামনে কি এটা প্রিন্ট?
জি, প্রিন্ট, আমাদের প্রিন্টেও গ্যারান্টি আছে।
সামনে কি এটা প্রিন্ট? প্রিন্টের গ্যারান্টি আছে।
জি,
মাশাআল্লাহ, দুইটা পকেট রয়েছে, অনেক সুন্দর। জি,
আমাদের পেলে বয়ের এয়ারটেল বয়েজের আছে, এই যে এগুলো আছে, এগুলো শীতের, এটি one side brush.
এটা কি এয়ারটেল বয়? One side brush.
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু ওয়ান সাইড ব্রাশটা কি কিরকম।
ওয়ান সাইড ব্রাশ শীতের জন্য খুবই ভালো।
জি,
এটা হলো আপনার তিনটা সাইজ, দশ বারো চোদ্দ।
দশ বারো চোদ্দ।
জি,
আচ্ছা আচ্ছা, এভারেজ রেট।
এভারেজ।
সামনে এটা প্রিন্ট।
জি, এটা পিন।
তো রেটটা তো বলতেছেন না, রেটটা কি আলোচনা রাখবেন?
জি, রেটটা এটা আপনার কি থাকবে, এটা আপনি ফোন দিলে আমরা রেটটা সম্পর্কে বলে দেবো আমরা।
এটা ওই যে আরেকটা ডিজাইনের কালার ইয়া দেখতেছি আপনার, ওটা কি রেট ডিফারেন্স হবে নাকি? ওটা
না, ওটা সেম রেটই ডিজাইন, আমাদের বিভিন্ন ডিজাইন হয় সেম রেট।
সেম রেট, মানে ডিজাইন থাকে ভিন্ন নাকি?
এই যে এটা বিভিন্ন, হ্যাঁ, তো একই সাইজের একই রেট হয়। এই যে এটা হলো আরমানি,
আর মানে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা কি কাপড় ভাই?
এটা হলো টেরি কাপড়।
টেরি।
জি জি
এটার মধ্যে তো সামনে দুইটা পকেট আছে,
জি, সামনে দুটো পকেট, পিছনে ব্যাক পকেট, সামনে আপনার হোল করা আর জস্টিং দেওয়া আছে।
পিছনে একটা পকেট, জিপার তো নাই।
না, জিপার নাই।
আর তো এটা কি আপনার তিনটা সাইজে একটা পলি হবে?
জি, তিনটা সাইজে একটা বলে,
একটা পলিতে কি সব কালার থাকবে নাকি একটা কালারই পলি হবে?
একটা কালারেরই আপনার যেটা সাইজ থাকে ওই পিসি থাকে।
সাইজ। আপনাদের এই শোরুমের লোকেশনটা একটু জানতে চাচ্ছিলাম।
এটা হলো আপনার কোনাবাড়ি নতুন বাজার, সুইডেন টাওয়ার পাইকারি মার্কেট।
জি জি, অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে যাতে কথা বলতে পারে যে কোনো কালেকশনের ব্যাপারে একটা নাম্বার বলে দেন।
হ্যাঁ, নাম্বারটা আপনার হলো zero one nine eight double two double four triple seven,
G G জি,
এই নাম্বার যোগাযোগ করলেই।
Triple seven.
জি।
জি, তো দর্শক বিন্দু আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আসলে যেহেতু সামনে শীত আসলে আসতেছে, এখনো শুরু হয় নাই, তার জন্য আসলে অল্প পরিমাণে কিছু কালেকশন রয়েছে। তো এর পরবর্তীতে আরো কালেকশন অ্যাড হবে, তো আশা করি বিভিন্ন ধরনের কালেকশন পাবেন। তো দর্শক বিন্দু অবশ্যই যে কোনো ধরনের কালেকশনের জন্য ওনার সাথে যোগাযোগ করতে পারেন।